হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি, কারণ আমি জামাই ষষ্ঠীতে বাড়ি যাচ্ছি, তারই কেনাকাটা করতে যাচ্ছি সন্ধ্যাবেলা আমরা তিনজনে। তো বরমশাই গাড়ি বের করছে। দোকানে ভীষণ ভিড় ছিল, তাই কি কিনলাম তখন দেখানো হয়নি। তো দেখো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে এসেছি। ওই তো দুপুর 3টের মতো বাজে। তো আমি আর আমার বরমশাই বেরিয়ে পড়লাম। তো দেখতেই পাচ্ছ মামুনি আর দিদা আমাদেরকে ছাড়তে এসেছিলো। তো দেখো মামুনিকে দেখা যাচ্ছিলো, আমি একটু ভিডিও করে নিলাম। টোটোতে উঠে পড়েছি স্টেশনে যাওয়ার জন্য। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। কাঁচরাপাড়াতে এসে একটু বসার জায়গা পেয়েছিলাম। বাইরের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ বাড়ি যাওয়ার জন্য ম্যাজিকে উঠে পড়েছি। আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, আর ওই দেখো দিদি আমাদের নিতে এসছে।
দুই বোনই হচ্ছে পাগলা।
তো এই দেখো বাড়ি চলে এসেছি। সবাই মিলে বরমশাইয়ের জন্য দেখো কত খাবারের আয়োজন করেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
তাকাও, এদিকে তাকাও।